আসসালামু আলাইকুম মেহার ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি হয়েছে? এত সকালে এখানে আসলেন, আবার এই অপরিচিত লোককে নিয়ে আসলেন, ঘটনা কি? বাইরে ভাই, এই লোকটা হলো নাস্তিক, এই লোক আল্লাহরে বিশ্বাস করে না। আমি তার অনেক বুঝাই কিন্তু বুঝে না, তাই সে কইছে আপনার কাছে সে কয়টা প্রশ্ন করবে, যদি উত্তর দিতে পারেন আপনি তাহলে সে ইসলাম গ্রহণ করবেন। আচ্ছা ভাই, আপনার প্রশ্ন করা করুন। আমার প্রথম প্রশ্ন হলো, আমি আল্লাহকে বিশ্বাস করি না, তবে আপনি যদি প্রমাণ দেন যে আল্লাহ আছে তাহলে আমি আপনার দিনেই ঈমান আনবো, আল্লাহর দিনেই ঈমান আনবো। ভাই, যদি আপনাকে ইট দিয়ে আঘাত করা হয় তাহলে আপনি ব্যথা পাবেন না? হ্যাঁ ভাই পাবো। কিন্তু আপনার ব্যথা তো দেখা যায় না, তাই না? না। তাহলে আপনি ব্যথাকে না দেখে কিভাবে বিশ্বাস করেন? ব্যথা অনুভব করা যায় সেই জন্য বিশ্বাস করি। কেন, একটু আগে না আপনি বললেন যে আল্লাহকে দেখা না গেলে আপনি বিশ্বাস করবেন না, তাহলে ব্যথাকেও তো দেখা যায় না, তাহলে বিশ্বাস করেন কেন? আরে মিয়া, পাগল হয়ে গেলেন নাকি? ব্যথা কি কখনো দেখা যায়, অনুভব করা যায়? বাইরে ভাই, ঠিক সেরকমই আমার আল্লাহকে অনুভব করা যায়, দেখা যায় না। এই কি কয়? পরের প্রশ্ন করুন। পরের প্রশ্ন হচ্ছে, জিন আগুনের তৈরি, আবার জিনকে জাহান্নামে আগুন দিয়ে শাস্তি দেওয়া হবে, তো আগুনে আগুনে লেগে কিভাবে শাস্তি হয়? ভাই, যদি আপনাকে ইট দিয়ে ব্যথা দেওয়া হয় তাহলে আপনি অবশ্যই ব্যথা পাবেন। হ্যাঁ। তাহলে ইট কিসের তৈরি? মাটির তৈরি। মানুষ মাটির তৈরি। তাহলে মাটিতে মাটিতে লেগে যেভাবে শাস্তি হয়, আগুনে আগুনে লেগে ওইভাবে শাস্তি হবে। ওরে মা, আমি দি ফাইসে গেছি। পরের প্রশ্ন করুন।
এই প্রশ্নটাই আমার শেষ প্রশ্ন, এটা উত্তর দেওয়ার ফলে আমি মুসলমান হবো। এই প্রশ্নটা হলো, দুনিয়া আল্লাহ সৃষ্টি করেছে এটা আমি বিশ্বাস করি না, আপনি প্রমাণ দিতে পারলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। তাহলে আপনাকে একটা গল্প শোনাই। কালকে আমি মসজিদে যেতেছিলাম, তো মসজিদে যাওয়ার পথে নদী পেছলো, তা নদী পার হওয়ার জন্য নৌকা নাই। পরে দেখলাম একটা গাছ কেটে নৌকা হয়ে গেল। পরে সেই নৌকা আমি উঠলাম, একা একাই নৌকা আমাকে পার করে দিল কোনো মাঝি ছাড়াই। কি বলেন, মাঝি ছাড়া কোনোদিন নৌকা পার হয়? দুনিয়া যদি একা একা সৃষ্টি হতে পারে তাহলে মাঝি ছাড়া কেন নৌকা চলতে পারবে না? হুইমা। আসলে ভাই, একটা নৌকা পরিচালনা করার জন্য যেমন লোক লাগে, ঠিক সেরকমই দুনিয়াকে পরিচালনা করার জন্য একজন আছেন, আর তিনি হলেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর তার কাছেই আমাদের ফিরে যেতে হবে এবং তিনিই আমাদের পাঠিয়েছেন। বাইরে ভাই, আমার আর কোনো সন্দেহ নাই, আপনি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করান। তাহলে আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি মুসলিম। আপনি এখন আমাদের মতো আর একজন মুসলিম। ভাই, আপনি এইভাবে বোঝাতে পারেন তো আমি জানতামই না। মেহার ভাই, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। হ্যাঁ, সবই মহান আল্লাহ তাআলার লীলা খেলা। আল্লাহ আমাকে যে জ্ঞান দান করেছেন আমি সেই জ্ঞানের দ্বারাই মানুষকে আলোকিত করতে চাই। আল্লাহ আমাকে
তৌফিক দান করুন, আমিন।
ভাইয়া, নামাজে যাবা না? না সিয়াম, আমি নামাজে যাব না। কেন? সকালে জোহরের নামাজটা পড়ে আসি। একবার কইলাম না নামাজে যাব না, চুপ করে থাক। আম্মু বাসায় নাই, একা যাওয়ার দরকার নাই। তুই কি বললি? আম্মু বাসায় নাই বলে এখন নামাজ বাদ দিব? জীবনেও না, আমি গেলাম। খবরদার, আমাকে একা রেখে যদি তুই যাস তাহলে তোর চামড়া উঠে ফেলাবো। কি বললি? তুই আমার চামড়া উঠাবি? আয় দেখি তুই কেমন পারিস। মায়ের খাবার মন যেতেছি নি, দাঁড়া আসতেছি। তুই কি করবি আমারে? হ্যাঁ, তুই আমার কি করবি? তুই আমার কি করতে পারবি? কি করবো দেখবি? হ, দেখবো।
আরে শব্দ হইতেছে কোয়ানে, মারামারি করে কারা? ওরে মা, এ আরাফাত সিয়াম মারামারি থামা। না মামা, মারামারি থামাবো না, ও আমার মসজিদে যাবার দিবে না, সেই জন্য ওরে আমি ধরে ধরে মারতেছি। কে রে আরাফাত, তোরে মসজিদে যাবার দিবি না কিল্লায়? মামা ওরে মসজিদে যাবার দিব না, আম্মু হলো বাসায় নাই, ও আমার একা ফেলাই তুই মসজিদে যাবে কে? কে তুইও চল মসজিদে। না আমি মসজিদে যাব না। কেন যাবি না? আমার মন চাইতেছে না। তাই বলে দুই ভাই মারামারি করবি? মামা আমি ওর সাথে মারামারি করবো চাইনি, মসজিদে যাবো চাইছি, কিন্তু আমি মসজিদে যাওয়া দিবে না, তাই ভাবছি আমি জীবন দিয়ে হইলেও মসজিদে যাব। আসলে বাইকনেরা শোন, মসজিদের জন্য জীবন দেওয়াকে আল্লাহ পছন্দ করে, কিন্তু মসজিদ নিয়ে নিজেরা নিজেরা মারামারি করা কিন্তু ঠিক না। মসজিদ আল্লাহর ইবাদত করার জায়গা, সেই জায়গা নিয়ে মারামারি করা, বিশৃঙ্খলা করা ভালো নয়। যদি কোনো কাফের আমাদের বাধা দেয় তাহলে সে আমরা ওদের সাথে মারামারি করব। আরাফাত তো কাফের। কি বললি, আমি কাফের? খবরদার মারামারি করবি না। তোরা দুই ভাই যদি তোদের মনে আশঙ্কা হয় তাহলে তোরা বাসায় নামাজ পড়, মসজিদে নামাজ পড়া তো ফরজ না। আল্লাহ তাআলা বাসায় নামাজ পড়তেও আদেশ দিয়েছেন মসজিদে যেতে না পারলে। আর যদি আশঙ্কা না হয় তাহলে তোরা দুই ভাই মসজিদে যা। এরকম মারামারি করে বিভেদ সৃষ্টি করা ভালো না। আল্লাহ বলেন তোমরা নিজেদের মধ্যে বিভেদ বিশৃঙ্খলা সৃষ্টি করো না। হ্যাঁ মামা ঠিকই কইছে, আমাদের মধ্যে ঝগড়া করাটা ভালো হয় নাই। সিয়ামাই আমরা আবার আগের মতো মিলেমিশে থাকি। হ্যাঁ ভাইয়া চলো একসাথে মসজিদে যাই, আমাদের ঝগড়া করার দরকার নাই, ঘরে তালা মেরে যাই। ঘরে তালা মারতে হবে না, আমি ঘরে আছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নাচ গান করা। নাচ গান করা খুব ভালো লাগতেছে। নামাজ কালাম পড়বো না। আলহামদুলিল্লাহ, উজু করলাম, এখন জুমার নামাজে যাই। কিন্তু আবদুল্লাহ কি করে দেখি তো। ওয়া পা পা পাও পা পাও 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 পা পা পাও পা পাও পাও পাও। ইয়ে আবদুল্লাহ, তুই কি শুরু করছিস? নামাজে যাবি না? না ভাইয়া, আমি মসজিদে যাব না। মসজিদ টসজিদে নামাজ পড়া আমার কাছে ভালো লাগে না। হ্যাঁ কি কোস তুই মসজিদ হয়ে নাচ গান করতেছিস, এটা কেমন কথা? ওই সব মসজিদ টসজিদ ভাল লাগে না। ভাই তোর পায়ে ধরি, তুই নিজেকে জাহান্নামের দিকে ধাবিত করিস নে। তুই কিন্তু নিজেকে জাহান্নামের দিক ধাবিত করতেছিস। কেন ভাইয়া, কি করলাম? তুই যে নামাজ পড়তেছিস না, এটাই তুই নিজেকে জাহান্নামের দিক ধাবিত করতেছিস। তাই? হ্যাঁ, আর আল্লাহ কোরআনে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, সেই সব নামাজিদের জন্য ধ্বংস যা তাদের নামাজের বিষয়ে উদাসীন। তুই তো নামাজের বিষয়ে উদাসীন হয়ে নাচ গান করতেছিস। কিন্তু ভাইয়া, আমি তো অসুস্থ। ভাইরে, তোর ঘরে যদি এখন আগুন লাগে তাহলে কি তুই এই অসুস্থ অবস্থায়ও কি ঘরের ভিতর শুয়ে থাকবি? না ভাইয়া, কখনো না।
তাহলে তুই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এই অসুস্থ অবস্থায় কেন মসজিদে যেতে পারবি না? না মানে তুই আমার মতো একজন হুজুরের ভাই হয়ে এই কাজ করলি। না মাহির ভাইয়া, আর কোনো দিন এরকম করবো না। চলো মসজিদে যাবো, আমি সুস্থ। আমার জন্য দোয়া করো যাতে আল্লাহ আমার গুনাহ মাফ করে দেয়। এর তো আমার ভাই ভালো হয়ে গেছে। ঠিক আছে, মসজিদে চল, জুমার নামাজ পড়তে হবে। আচ্ছা ভাইয়া চলো।
আরে এই ভাইটির কি হইলো? কাঁদতেছে কেন? এ তো মনে হচ্ছে পুলিশ। যাই দেখি তো কি হয়েছে ভাই। আমার ছেলে হারাই গেছে, আমার একমাত্র ছেলে, আমার কলিজার টুকরা ছিল, কিন্তু তাকে আমি হারিয়ে ফেলেছি। আমার আর দুঃখের সীমা নাই। কেন আপনার ছেলে হারাইছে কেন? জানি না আমি কি পাপ করেছিলাম যে আমার ছেলে হারিয়ে গেছে। অবশ্যই আপনি কোনো পাপ করেছেন তা মনে করেন। কি যেন করেছিলাম মনে পড়েছে, আমি আবু সাইদকে হত্যা করেছিলাম, কলেজ ছাত্র আবু সাইদ। আপনি এক মায়ের কোল খালি করেছেন, তাই আল্লাহ আপনার কোল খালি করেছে। আসলে আপনারা পুলিশরা খুবই জঘন্য, পরবর্তীতে আর এরকম কাজ করেন না, কারণ এখন আল্লাহ আপনার ছেলেকে নিয়ে গেছে, পরবর্তীতে আপনাকেই ধ্বংস করে দিবে। জেনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। গেলাম। আসলে আমি ভুল করেছি, জানি না আল্লাহ আমার ভুল ক্ষমা করবে কিনা। তাহমিদ, ও তাহমিদ ভাই, দরজাটা খোল তো প্লিজ, দরজা খোল। এমন সময় কোন হালায় আইলো রে? এক্ষুনি যায় তাড়াই দিব তারা। ওই কে রে তারা? কিরে তুই আমার বাসায় কেন? তুই মাহির না? দোস্ত তুই তো জানিস যে আমি গ্রামে থাকি। গতকাল ঘূর্ণিঝড় দানার প্রভাবে আমাদের বাড়ির ছাদ উড়ে গেছে, আমাদের পুরো বাড়ি ধ্বংস হয়ে গেছে ভাই। আমরা কেউ থাকার জায়গা পাই নাই, তাই তোর বাসায় আসলাম ভাই, কিছুদিন থাকতে দে আমাকে।
শীঘ্রই চলে যাবো ভাই। আমার বাড়ি তোর কোনো জায়গা নাই নাই নাই, তুই অন্য কোথাও যা। শয়তানি মারাও না, আমার বাড়ি আসবা না, যা বের হয়ে যা। হায় রে তাহমিদ, তোরে আমি কত ভালো বন্ধু ভাবতাম, তুই আজ আমার সাথে এই ব্যবহার করলি। আচ্ছা আমি যাচ্ছি ভাই, ভালো থাক তুই, ভালো থাক। আফসোস, যাকে আমি জীবনের চাইতেও বেশি ভালোবাসতাম, যে বন্ধুকে ছাড়া আমি থাকতেই পারতাম না, আজ সেই বন্ধু আমার সাথে এই ব্যবহার করলো। ইয়াল্লাহ, এরকম বন্ধু যেন আর কোনোদিন কারো না হয়। যাই সিয়ামের বাসায় যাই, সিয়াম থাকতে দেয় কিনা। সিয়াম, ও সিয়াম, দোস্ত দরজাটা খোল, আমি মাহির। কে যেন এসেছে, যাই তো দেখে আসি। কে? আমি মাহির। কিরে মাহির, এতদিন পর আসলি, আয় আয় ঘরে আয়, ঘরে আয়। আরে ভাই, আইসি কি আর সাদে।
ঘূর্ণিঝড় দানার প্রভাবে আমাদের ঘরবাড়ি শেষ হয়ে গেছে, তাই তোর কাছে থাকতে এসেছি।
থাকতে এসেছিলাম তাহমিদের বাসায়, কিন্তু তাহমিদ থাকতে দেয়নি। কিন্তু তোকে আমি অনেক অবহেলা করতাম, তুই আমাকে নিজের বাসায় থাকতে দিলি। আরে ধরু পাগল, আমরা তো বন্ধু, বন্ধুরা কত কিছু করে, এ মনে রাখতে হয় নাকি? আয় ঢোক, তুই তো অনেক ঘেমে গেছিস, তাড়াতাড়ি আয়। তুই কি ভেবেছিস আমি আমার বন্ধুকে জায়গা দিব না? আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমার বন্ধুকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইয়া রব, প্রত্যেকটা মানুষের জীবনে যেন এরকম একটা বন্ধু থাকে। বন্ধুত্ব করো তাদের সাথে যারা সর্বদা মানুষকে আল্লাহর পথে ডাকে।
সকালে উঠলাম, ফজর নামাজ পড়লাম, এখন যাই একটু মাহির ভাইয়ের ঘরে যাই, কিছু প্রশ্ন করে আসি ইসলামিক বিষয়ে। ও মাহির ভাই, মাহির ভাই, দরজা খুলেন। কে এলো রে দেখে আসি তো, কে যেন আইছে। আরে আব্দুল্লাহ ভাই, কেমন আছেন? তাড়াতাড়ি আসেন আসেন। আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম। ওয়ালাইকুম আসসালাম ভাই, একটা প্রশ্ন ছিল, ভিতরে এসে করব?
অবশ্যই করেন। তো ভাই করেন আপনার প্রশ্ন। ভাই প্রশ্নটা হলো, একজন মানুষের হাজার হাজার ধন সম্পদ আছে, কিন্তু সে যখন মারা যায় সে কিছুই নিয়ে যেতে পারলো না কবরে, তাহলে তার ধন সম্পদে কী লাভ হলো? আর কী বা সে কবরে নিয়ে যাবে? বাইরে একজন মানুষ যতই ধন সম্পদ আয় করুক, সেটা কোনোটাই কবরে নিয়ে যেতে পারবে না। কিন্তু যদি সে কোরআনকে সম্পদ হিসেবে গ্রহণ করতে পারে, তাহলে সে কোরআন নিয়েই কবরে যাবে, কোরআন তার সাথে যাবে এবং পুলসিরাত পার করে কোরআন তাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে। তাহলে ভাই আমরা যে দুনিয়ার প্রতি লোভ করি তাতে কী বা লাভ? কোনো লাভ নাই। কিন্তু আমরা আল্লাহকে আজ ভুলে গেছি। ইয়ে তো ওর কাছে যা আছে সব দিয়ে দে, আমি কিন্তু ডাকাত। বাইরে ভাই ডাকাত আইছে ভাই, আপনি সরেন আমি মারতেছি। তোর যা লাগবে নিয়ে যা, কোনো সমস্যা নাই। ধন্যবাদ হুজুর, ধন্যবাদ, আপনি অনেক ভালো মানুষ। আমি নিয়ে গেলাম। এটা কি করলেন ভাই, আপনার সব কিছু দিয়ে? হ্যাঁ আমি দিয়ে দিয়েছি, কারণ আমি আল্লাহকে ভয় করি, আর আমি কিয়ামতের দিন কোরআন নিয়েই কবরে যাব, এই ধন সম্পদ নিয়ে কবরে যাব না। তো দর্শক, আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ওরে মা, সব শেষ, আমাগো শক্তি শেষ। ওরে আর কোনোদিন চাঁদাবাজি হকবাজি কিছু করার পারবো না রে। ওরে শেখ হাসিনা আপনি কোথায় গেলেন রে? ওরে আল্লাহ রে, এখন আমরা কি এর পরে? ওরে
1971 সালে পাকিস্তানিরা আমাদের কিছু করতে পারে নাই, তারপরে কোন সালে যেন ভারতীয়রা আমাদের কিছু করতে পারে নাই, আর 2024 সালে শেখ হাসিনা আমাদের কিছু করতে পারলো না। আমরা আবার দেশকে স্বাধীন করলাম। ইনশাআল্লাহ আগামীতে আমরা আরও যখনই আমাদের দেশে শত্রু আসবে আমরা এইভাবেই স্বাধীন করব। কিরে শব্দ কিসের? গিয়ে দেখি তো। ও কিলো, কি রে ভাই কান্দতেছিস কেল্লায়?
ওরে আমরা শেখ হাসিনার লোক, শেখ হাসিনা মরে গেছে, আমরা শেষ, ভারত গেছে, আমরা শেষ, আমরা এখন কিভাবে চাঁদা উঠাই খামু?
নিশ্চয় আল্লাহ তার ওয়াদা রক্ষা করেন। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয় আমি জালেমদের পাকড়াও করব, আর আল্লাহ তাই করেছেন। ইনশাআল্লাহ আগামীতে আমাদের বাংলাদেশ ইসলামী শাসন কায়েম হবে, আর তোরা ধ্বংস হবি। তো দর্শক, আপনারা দোয়া করেন যাতে আমরা মামুনুল হককে আগামীর প্রধানমন্ত্রী হিসেবে পাই। এত নাচানাচি করতেছিস কে? দাঁড়া। নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার।
বাবা রে, ও বাবা, ভাই আপনি কি এনে ইন্টারভিউ দিবার আইছেন?
হ ভাই, ইন্টারভিউ দিবার আইছি। নি আপনি কিনতে আইছেন? আপনার এনে কি কাম?
আমার কামও ইন্টারভিউ দিয়া।
কি আশা আছে, চাকরি পাবেন?
দেহি আল্লাহ যেটা করে।
ওই তোমাকে ইন্টারভিউ সময় হয়েছে, এদিকে আসো। প্রথমে আব্দুল্লাহ আসো।
আসতেছে স্যার। তা তোমার নাম কি?
নাম আব্দুল্লাহ স্যার।
বাপের নাম?
জিয়াউল করিম।
দাদা মুক্তিযোদ্ধা ছিল?
না স্যার।
তাহলে তুমি চাকরি পাবা না, যাও।
কেন স্যার, কত কষ্ট করে পড়াশোনা করেছি, চাকরি পাবো না কেন? এটাই নিয়ম, তোর চাকরি দেওয়া যাবে না, আমার।
স্যার, আল্লাহ আপনাকে বিচার করবে।
আমি যাচ্ছি। কি হইলো ভাই, চাকরি পাইন নাই? না ভাই, দেয় নাই। কেন দেয় নাই? সে বড় কথা পরে কবানি। আমার ডাকতেছে, আমি গেলাম।
তোমার দাদা কি মুক্তিযোদ্ধা ছিল?
হ ছিল।
তাহলে তুমি চাকরি পাইছো।
না। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, চোর বাটপারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গতকাল যারা আমাকে ভিক্ষা দেননি আজকে তারা আমাকে 400 400 করে টাকা ভিক্ষা দিয়ে যাবেন। চোর বাটপারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওইটুকাই যে আমাকে ভিক্ষা দেননি আজকে আমাকে 400 400 টাকা করে ভিক্ষা দিয়ে যাবেন। চোর বাটপারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি খুব গরিব মানুষ, ভিক্ষা না দিলে মইরা যাবো। চোর বাটপারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কালকে যারা আমাকে ভিক্ষা দেননি আজকে তারা আমাকে 400 টাকা করে ভিক্ষা দিবেন, আর যদি না দেন তাহলে 1000 টাকা জরিমানা দিব।
ওই হালা পোহালায় কি শুরু করলো? হ্যাঁ, ওরে কালকে আমরা ভিক্ষে দেয়নি বলে এমন ভিক্ষে বানাইছে। আল্লাহ রে, ওরে আমি কেন মাইরে কাইটে খাই এলামো।
একটি বিশেষ ঘোষণা, যারা কাল আমাকে ভিক্ষা দেননি আজকে তারা
400 টাকা করে ভিক্ষা দিয়ে যাবেন। হালার পোহালার সাহস তো কম না, হালা করে কি? হ্যাঁ, দাঁড়া তোরে দিতেছি, ও মনে হয় আমার ঘরের সামনে আইসে এখন। শালা পোশালা, তুই কালকে ভিক্ষা দেয়নি বলে আজকে ভিক্ষা চালাইছি। এই ফকিন্নির বাচ্চা, তোরে ভিক্ষা দিব কিসের জন্য?
ভাই আমি খুব অসহায় ভাই, আমার কিছু ভিক্ষা দেন, নইলে আমি একেবারে শেষ হয়ে যাবানি, আমার পেটে কোনো বাত নাই ভাই।
ফাজলামি মারাও না, ফাজলামি মারাও, এর কান সাপে সাই মাইরে ই করে দিবানি। হ্যাঁ আল্লাহ, কি হইতেছে? মানে মারামারি হয় কে? কি হলো ভাই? এ আব্দুল্লাহ ভাই, কি হলো কি হলো কি হলো ভাই? এই ভিক্ষালা দেখেন, কালকে ভিক্ষা দেয়নি বলে আজকে ভিক্ষা সাবার হয়েছে। কি ফকিন ভাই, আপনি করেন না, আমি ওর সাথে কথা কইতেছি, দাঁড়ান। ভাই আপনার কি হয়েছে? আপনি তো দেখে মনে হচ্ছে জুয়ার মধ্যে মানুষ, আপনি কেন ভিক্ষা করে খান? আমি আপনার সম্বন্ধে কিছু জানতে চাই, প্লিজ আমাকে বলেন। আসলে ভাই, আমি যখন গেদা ছিলাম তখন আমার মা বাবা মারা যায় ভাই। তখন আমার মা বাবা মারা যাওয়ার পর এক লোক আমাকে নিজের বাসায় নিয়ে যায়। পরে আমি তার বাসায় থেকে বিএ পাশ করছি, ম্যাট্রিক পাশ করছি ভাই, কিন্তু কোনো চাকরি পাই না। পরে যাদের বাসায় ছিলাম তারাও মারা যায়। এখন আমার কোনো টাকা পয়সা নাই, আমি ভিক্ষা করে খাই ভাই। বাংলাদেশ সরকার আমার দিকে একটু খেয়াল করলো না। আপনারা শুধু আমরা ভিক্ষা চাইলেই দোষ ধরেন, কিন্তু আমরা যে কী জন্য ভিক্ষা চাই সেটা আপনারা খেয়াল করেন না। আসলে ভাই ঠিকই বলেছেন, আমরা শুধু আপনারা যারা ভিক্ষা করেন তাদের সাথে খারাপ ব্যবহারই করি। আমরা কখনো চিন্তা করে দেখি না, আমরা কখনো আপনাদের সাহায্য করার কথা ভাবি না। আল্লাহ তাআলা জানি না আমাদের ক্ষমা করবেন কিনা।
আমাদের উচিত প্রত্যেকটা গরিব অসহায় মুসলমানদের সাহায্য করা। হ মাহির ভাই, ঠিকই কইছেন। তো দর্শক, আসুন আমাদের মধ্যে যারা অসহায় আমরা তাদের দিকে হাত বাড়াই, আমরা তাদেরকে সাহায্য করি এবং আমাদের সবসময় ফিলিস্তিনের মুসলমানদের উপরও নজর রাখা উচিত, তাদের জন্য দোয়া করা উচিত। আল্লাহ তাআলা ফিলিস্তিনের বিজয় দান করুক এবং পৃথিবীতে যত জায়গায় যত যত অসহায় মানুষ আছে সবাইকে আল্লাহ ভালোভাবে রাখুক, এটাই আমাদের কামনা। তো দর্শক, আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করে পৃথিবীর মানুষকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম, আমি মুহাম্মদ ইবনে কাসেম। আমি আপনাদের জন্য ইসলামিক কার্টুন বানিয়ে থাকি যা আপনাদের মন জয় করবে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওগুলো প্রিয়জনদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।